হ্যালো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কে?
সাকিব, সাকিব।
কোন সাকিব?
ওই আয়নালো বড় বাড়ি থেকে দিয়ে আপনার বন্ধু বাসুনের ছেলে।
ও, আচ্ছা, হ্যাঁ।
সাকিব, সাকিব।
হ্যাঁ, কি অবস্থা বাবা, কেমন আছো?
আঙ্কেল, একটু একটা কাম করেন না, আমার বাসায় একটু যাইতে পারবেন? একটু আমার আব্বু আম্মুকে একটু বুঝাই বলতে পারবেন?
কি সমস্যা?
আমি আঙ্কেল একটা অন্যায় করে ফেলছি যে, আমার থেকে কিছু টাকা দরকার। আমি ওইদিকে আপনার দেওয়ান বাজার মোড়ে যেটা ব্যাংক আছে, সেটা আমরা ডাকাতি করে ফেলছি তো।
কি?
আমরা সাত আটজন মিলে ডাকাতি করছি যে।
তো এগুলো কোনো কথা? তোমার ফ্যামিলিতে সোসারটা আছে কেউ? এগুলো একটা কাজ করলা তুমি, এগুলো কিন্তু উচিত না, উচিত না। চুরি চামারি, ডাকাতি ডাকাতি, তো একটুখানি ছেলে ডাকাতি করে ফেলছো, কত বড় সাহস!
আঙ্কেল, একটু বাসায় বলে দিয়েন, একটু বুঝাই বলিয়েন আঙ্কেল, আমি সেফ আছি নি?
আচ্ছা, সমস্যা নাই।
সিম টিম ভাঙি ফেলবো, কারণ এই আর কি, মানে আমার তো কোনো ভয় নাই আঙ্কেল, আমার কিছু হবে না, আমার পুলিশ আমার কিছু করতে পারবে না, আমার ফ্যামিলি কেউ করতে পারবে না। পুলিশ তো ধরেন বাঁচি যাবেন তো আপনি, পুলিশ করবে তো আপনাকে।
আমি কি তোমাকে ডাকাতি করতে বলছি?
না আঙ্কেল, ওই আমি সিম মোবাইল ভাঙি ফেলবো তো, আমার লাস্ট কল আপনি না, এই জন্য আঙ্কেল।
কি?
লাস্ট কল আপনি তো, এই জন্য পুলিশ।
তুই ন বলে দি না, লাস্ট কল দিবার লাগে, হাঙ্কির বাটি আর হতুন যাইম দা, সুদানির বুয়া। সুদানির বাপ এক মাদার চোদ, তুই এক মাদার চোদ, আলা মাগির বুয়া। সুদানির বাতরে আর ধরিলে যাবে কি পুলিশ আরে।
Best of luck.
আলার বলা সুদানির ভাই, তিরি রাখ আলার বলা, তুই দন করি বলা মাদার চোদ।